জীবন সামলানোর এক অদ্ভুত, সহজ অথচ শক্তিশালী একটা উপায় আছে, সেটা হচ্ছে ব্যস্ত হয়ে যাওয়া। কারণ মন খারাপেরা ভীষণ ধূর্ত, তারা লুকিয়ে থাকে ঠিক কোণের আড়ালে। যেই একটু সুযোগ পায়, ফাঁকা সময় পেলেই ঝাঁপিয়ে পড়ে বুকের ভিতর। দুঃখ, হতাশা, অতীতের স্মৃতি, এরা কখনো ঘুমায় না, আপনিই সুযোগ দেন। তাই নিজেকে কাজে ডুবিয়ে রাখাটা এক ধরনের আত্মরক্ষা। কাজ হোক, পছন্দের কাজ হোক, এমনকি অহেতুক কোনো কাজ, কিছু একটা নিয়মিত করলে মন খারাপের দাঁত কম ধারালো হয়। একেবারে হারিয়ে যাবে না, কষ্ট কখনো পুরোপুরি উধাও হয় না। যদি আপনি নিজে নিজেকে এমনভাবে ক্লান্ত করে ফেলেন যেন মাথা বালিশে দিলেই চিন্তার বদলে ঘুম এসে ধরে, তাহলে কষ্টের প্রবেশপথটাই ছোট হয়ে যায়। সত্যিটা হলো, ভালো থাকার দায়িত্ব কেউ নেয় না, আর নেওয়ারও কথা নয়। ভালোবাসা, সম্পর্ক, বন্ধুত্ব সবই আসে যায় নিজের প্রয়োজন মতো। মানুষ নিজের ভালোটা দেখে, আপনার ব্যথার জন্য কেউ নিঃশব্দে পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকে না। তাই নিজের ভালো থাকার দায়িত্বটা নিজে নিন। মন খারাপের লাগাম টেনে ধরুন, ব্যস্ততায় নিয়ম তৈরি করুন। দিন শেষে ক্লান্ত শরীরটাকে ঘুমের হাতে তুলে দিন। নিজের জীবনে নিজেই কর্তা হন, কারণ শেষে আপনাকে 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 বাঁচতে হবে, আপনাকেই বাঁচতে হবে। ভালো থাকুন নিজের জন্য। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।